বাবা, আমি যাব না, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড় চোপড় ধোয়াবে।
হে গাইস, কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। বিয়ে বাড়িতে ঘটে যাওয়া এমন কিছু হাস্যকর ভিডিও দেখাবো আপনাদের কাছে, যেটা দেখে আপনি হাসি থামাইতেই পারবেন না। তো চলো শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
এলাকার জামাই।
আঙ্গ শারমিনের জামাই।
ভাই রে ভাই, বিয়ে করতে আসে কিন্তু গ্রামে এমনভাবে পানি জমে গেছে যারা বরযাত্রী যাওয়ার কোনো রাস্তায় নেই, এই জন্য তাকে পালকিতে করে নিয়ে যাচ্ছে।
মেলা মেলা, এক বিশাল বিয়ের মেলা।
ভাই রে ভাই, মেয়েটা আসলে জুস খেতে গেছিল, বাট বাকিটা ইতিহাস। মেয়েদের বিয়ে হবে কিন্তু কাদা মাখামাখি হবে না, এটা কি হয়?
ভালোবেসে হয় যেন মরণ। ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল সাজে আমি বড়।
सब क्या देखना पड़ रहा है।
আচ্ছা গাইস, সে কি কান্না করে বিদায় নিচ্ছে নাকি গান গেয়ে গেয়ে বিদায় নিচ্ছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা গাইস, এটা কি ছেলে নাকি মেয়ে, অবশ্যই একটু জানাবেন তো। আসলে মেয়ে সেজে ছেলের মতো কি পাত্র সাজছে নাকি? ও ইয়ার, মানুষের পূর্ণতা দেখে আসলেই ভালো লাগে অনেক। ভাই, তার চোখের পলক দেখে আমি তো ক্রাশ খেয়ে গেলাম।
सब क्या देखना पड़ रहा है।
আমার বান্ধবী যখন 20 বছর সিঙ্গেল হওয়ার পর তার যখন বিয়ে, তার অবস্থা দেখেন একবার।
আল্লাহ আমিন। রব্বানা জালামনা খালামনা সালামনা কিছু।
শুধু ভাবতেছি হুজুরটাকে মনে হয় টাকা পয়সা কম দিছে, না হলে খাওয়া দাওয়া কম দিছে, না হলে বিয়ে বাড়িতে এইসব দোয়া পড়তো না ভাই। ভাইরে ভাই, এখানে ছেলেটা কাঁদেছে নাকি তার মাকে জড়িয়ে কাঁদেছে নাকি তার আগের বউ, ভাই কোনটা?
सब क्या देखना पड़ रहा है।
ভাইরে ভাই, আমি শুধু ভাবতেছি হুজুরটা এখানে কি করতেছে, মানে এদের মাঝখানে হুজুর কি করতেছে।
আপু, আপনার এই কেকটার দাম কত?
100 টাকা।
আমি আপনাকে 1000 টাকা দিব, এই কেকটা আপনি খান। কি করেন ভাই?
এ ভাই, এটা কি আসলেই বাংলাদেশি মিয়া খলিফা নাকি? ঠিক তো তার গেঞ্জিটা পড়ছে এবং তার চশমাটাও পড়ছে। আসলে কি মিয়া খলিফা, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
ভাইরে ভাই, প্রথমে ভালো ভাবছিলাম মনে হয় জাল, কিন্তু তো তারপরে দেখতেছি নাম্বার। ভাইরে ভাই। সো গাইস, ভিডিও কেমন লাগলো লাইক করেন, ভালো লাগলে কমেন্ট করেন এবং দি চ্যানেল যেটা ইনফরমেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকলে বেল আইকনটি ক্লিক করেন। আর মনে রাখবেন ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।